সাতক্ষীরার কলারোয়ায় চন্দনপুরে নতুন মাদ্রাসার উদ্বোধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
সাতক্ষীরার কলারোয়া উপজেলার চন্দনপুর ইউনিয়ন পরিষদের সামনে নতুন একটি মাদ্রাসার উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চন্দনপুর ইউনিয়ন আমির আক্তার ফারুক সাহেব। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জি এম শফিউল আলম শফি। এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, আলেম ওলামা ও বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা বলেন, এই মাদ্রাসা এলাকার ধর্মীয় শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তারা শিক্ষার্থীদের নৈতিক ও আদর্শবান নাগরিক হিসেবে গড়ে তুলতে সকলের সহযোগিতা কামনা করেন। অনুষ্ঠান শেষে দোয়া ও তবারক বিতরণের মাধ্যমে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হয়। মাদ্রাসা কর্তৃপক্ষ জানান, দেশ ও দেশের বাহিরে অবস্থানরত যে কোনো ব্যক্তি বা শুভানুধ্যায়ী এই শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নে দান অনুদান প্রদান করতে পারেন। মাদ্রাসা শিক্ষা কার্যক্রম সম্প্রসারণ, অবকাঠামো উন্নয়ন ও শিক্ষার্থীদের কল্যাণে সকলের সহযোগিতা একান্তভাবে প্রত্যাশা করা হচ্ছে।
কারণ কি? তার আসল শিক্ষাটা না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তিনি বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়ামে যখন বক্তব্য রাখতেন, পকেটে বলতেন, এটা কি আপনার চেনেন? তখন বলতেন হ্যাঁ চিনি। এই জ্ঞানটা যেন নাই, আপনার ডক্টর এসছেন, ডাক্তার এসছেন, ইঞ্জিনিয়ার এসছেন, ব্যারিস্টার এসছেন, সাহিত্যিক এসছেন, বুদ্ধিজীবী এসছেন, ইত্যাদি ইত্যাদি। তবে আপনাদের নামের আগে অবশ্যই একটা জিনিস লকব লাগাতে হবে, সেই লকবটার নাম হলো মূর্খ। যেরকম বলেছেন মূর্খ, আপনি ডক্টর বাট মূর্খ ডাক্তার, আপনি ইঞ্জিনিয়ার মূর্খ ইঞ্জিনিয়ার, আপনি সাহিত্যিক, আপনি মূর্খ সাহিত্যিক। সেই জন্য এই যে শিক্ষার যে কম্বিনেশনটা, মাদ্রাসা শিক্ষা এবং জেনারেল শিক্ষা, এই দুটো শিক্ষার যে কম্বিনেশন হয়, তাহলে সেই লোকটা প্রকৃত মানুষ হয় এবং মানুষ সবাই নিরাপত্তা আমরা যদি থাকতে পারি, কেমন পর্যন্ত উম্মতে মুহাম্মদ একটা শান্তির ঠিকানা পাই, সেই ঠিকানার ব্যবস্থা, যে ব্যবস্থাপত্র যিনি দিয়ে গেছেন আদর্শ নবী জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতি আমরা দরুদ পাঠাই সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।